এই বর্ষাকালে একটু বৃষ্টি আইলে একটা পানিতে ভরিয়ে যায়।
ওমা,
এই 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 পড়িস না, পড়িস না, পড়িস না।
এই দিনে নাই কোনো ভরসা, এরই নাম বর্ষা।
অত ফোন দিতে আলাপ মারাইও না, দেখা দেখা পাড়া দিও, গাতা গুতা আছে, পরে গাতা পাড়া দিলে পই রক করে। মায়া বন্ধু কি হইছে?
পায়ের নিচে জানি কি পড়ছে, এরকম করে লড়তে আছি।
ইতা কসলে হাতে। ও মায়া মায়া গো বন্ধু, কত বড় মাছ! ইস রে, এটা পাইজা পাইজা খাইব। বন্ধু দেখছেন মাছটা? মায়া মায়া গো বন্ধু, তোরা আমার মাছটা দিলি না, তোরা বাইক গিয়ে এল্লা খাইবে, সমস্যা নাই কে। তোরা যেহেতু এই পানিতে মাছ পাইছ, আমিও খুঁজবাম, আমিও পাইবাম। পাইলছি গো, পাইলছি। উমা গো, সাপ সাপ সাপ।
ওই বেটা, তুই কি পাগল হইছস? এই বৃষ্টির ভিতরে ছাদে এসে তুই টিকটক করতে দেখতাছস না কি পরিমাণ ঠাডা পড়তাছে? দেখছস বেটা?
ওই বেটা, তুই বেশি বুঝোস, তুই ক্যামেরা ধর। আরে বৃষ্টির ভিতরে টিকটক করলেই ভাইরাল।
হ্যাঁ চলো।
এই বৃষ্টির দিনে লাগতাছে বালা, এই বৃষ্টির দিনে লাগতাছে বালা, যে আমার ভিডিওতে লাইক না দিব হেড টুনটুনি কালা।
কি রে ওই কই এখন আইতাছে না, বুঝলাম না।
আঙ্গর নাজিকা ফোন দে।
হ হ, ভালো কথা কইছস। কি রে বন্ধু, তুই কই এখন আইতাছস না কে?
আবে আমি তো বাসার সামনে, আমু কেমতে, আমার তো আটকাইছে।
কি ওই বন্ধুর বলে আটকাইছে? ওই বালতি লো, বালতি বালতি বের কর, বালতি বের কর। বন্ধু তুই খালি ক, তোর কেন আটকাইছে?
কে ভাইয়ার বৃষ্টি।
কি রে বেড়া, ছাতি খুললি কে রে?
হ্যাঁ বেটা, দেখ না বৃষ্টি পড়তাছে।
ওই বেড়া, বৃষ্টি পড়বো কেমনে? বৃষ্টি তো ছোট, এখন স্কুলে ভর্তি হয় নাই।
হ্যাঁ বেটা, এই বৃষ্টি না, আকাশটা বৃষ্টি পড়তাছে।
আরে বেড়া, এটা তো বৃষ্টি না,
তাইলে কি?
আকাশ মুইতা দিছে।
হায় হায় কি বৃষ্টি পড়তাছে, এখন যদি বাইরে পুরো ভিজা যাবো। এখন একটু দাঁড়াই, পরে বৃষ্টি কমলে বাইরে মনে। কি গো ভাই, পুরো দিয়ে ভিজে গেছে?
হ ভাই, দেখেন না কি বৃষ্টি, এর মধ্যে নিয়ে নে ছাতা, ভিজা পুরা শেষ আমি।
এই বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে। এই রে, একটু ভিজা দিতে লইছি।
ভাই আপনারা এনে কি করতেছেন?
ভাই বৃষ্টি পড়তেছে তো, তাই এনে একটু আশ্রয় নিলাম।
তাহলে বৃষ্টির দিন আপনারা কিছু না লিয়ে পারিছেন কেলা?
কিনে বাইরে মু।
কেলা ভাই, রোদ কিংবা বর্ষা, এই ছাতায় তো আমগো বর্ষা।
এ করিম, করিম, এ করিম।
জি জি সাহেব, চা দিমু?
না তাচু লাগবে না, তুই এক কাজ কর, ছাদে যে বাগান আছে না, ফুলের বাগান, বাগানে একটু পানি দে।
সাহেব এখন তো বর্ষাকাল, একটু পর পর বৃষ্টি হয়, আর এখন তো বাইরে ধুমায় বৃষ্টি হইতাছে।
ধুমাইয়া বৃষ্টি হলে সমস্যা কি, তুই ছাতা নিয়ে যা। যা বেটা যা।
ধ্যাৎ বেটা, এই বর্ষাকালটা আমার ভালাই লাগে না।
কে?
এই মেঘ বৃষ্টি পেক কাদা।
এ বেটা, তোর ভাল লাগে কোন কাল? শীতকাল এলে শীতকাল ভাল লাগে না, গরমকাল এলে গরমকালও ভাল লাগে না, এখন বর্ষাকাল এটাও তোর দ্বারা ভাল লাগে না। তোর কোন ঋতু ভাল লাগে?
কে রে বাকি সব ঋতু?
এই তুই ছয় ঋতুর নাম কইতে পারো?
এ বেটা কি তা বলি পারতাম না কে রে।
কদি?
গ্রীষ্ম, মা বাবা কাকা, শীত ও বসন্ত।
এই বাবা মা কাকা, এটা আবার কোন ঋতু?
কে রে? মা বর্ষা, বাবা শরৎ, কাকা হেমন্ত।
তারপরে
আরে রে, আবার বৃষ্টি নামছে। হায় রে, আবার রোদ উঠে গেছে। আয় রে, আবার বৃষ্টি আইতেছে। কি একটা অবস্থা, আবার রোদ এসে পড়লো। আয় হায় রে, আবার বৃষ্টি আইতেছে। হায় রে, আবার রোদ এসে পড়লো।
আরে তুমি এইখানে? তোমার আমি সারা বাড়ি খুঁজে বেড়াইতাছি। টিভিতে ক্রিকেট খেলা চলতেছে, পুরা জয়মা উঠছে, চলো দেখবা।
এই বর্ষাকালে মেয়েদের জনপ্রিয় খেলা কি জানো?
কি?
কাপড় মেলা, কাপড় তোলা। এই হেরি বৃষ্টি।
টিপে টিপে বাইসা পানি। এই দাদা দাঁড়ান দাঁড়ান, বলছিলাম আমার মালটা এরকম পানসে লাগছে কেন?
আবে আলাই, এই বৃষ্টির ভিতরে মাল খাইতাছস, বৃষ্টির পানি আর মাল তো একলগে মিশা পাইনসা হয়ে গেছে। আর তুই এই বৃষ্টির ভিতরে মাল খাইতেছস কেলা?
আসলে হয়েছে কি দাদা, মাল আমি খাই না, শালার মাল আমাকে খায়।
আব্বা আপনি এটা কি শুরু করলেন? ঘরের ভিতরে এত কাপড় চোপড় শুকাইতে দিছেন,
এ মাইন্দা রে মাইন্দা, এটা কি কাল? বর্ষাকাল। বর্ষাকালে কাপড় চাপড় যদি বাইরে না দিয়ে দিই একটু শুকাইবে না, উল্লা বৃষ্টি আর কাপড় ভিজাই দেবে। এর জন্য ঘরের ভিতর কাপড় নাই দিছি। আর এই ল দড়ি,
এই দড়িতে কি করবো?
দড়ি তোর রুমে গিয়ে টাঙ্গা, আর ওই দুই বালতি কাপড় আছে ওইগুলো তোর রুমে শুকাইতে দিব। যা।
এই সারা, এই বর্ষাকালে বৃষ্টির মধ্যে তুই মাল খা?
কি বর্ষাকে সাপে কেটেছে?
আরে না, কইছি বর্ষাকাল আইছে।
হ্যাঁ, বর্ষাকে কালাচান বিয়ে করেছে।
শালা।
কি তুই কালা?
বাইরে একটা দুমাইয়ে বৃষ্টি পড়তে আছে, বাসায় বইয়া এই বৃষ্টি সংবাদটা দেখি। এই নায়ক কোথায় যাও?
আব্বা টিকটক করতে যাইতে আছে।
খুব উদ্ধার করতে যাইতে আছে, বাইরে বৃষ্টি যাওয়ার দরকার নাই।
ও আব্বা, আপনি তো বলেনি না এই বৃষ্টির মধ্যে টিকটক করলে ভিউ বেশি।
একটি শোক সংবাদ, বৃষ্টির মধ্যে টিকটক করতে গিয়ে আট টিকটকার আহত এবং ঠাডা পড়ে চার টিকটকার নিহত।
কি যা টিকটক কর, আরে যা, আরে যা।
না না।
ইয়ে পাইছি রে। ওই মার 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 মার।
ওই ওই বন্ধু দাঁড়া, আমি একটু হিসু করে আই.
যা চালু আইস।
Five minutes later.
ওই আইসি খেল।
কি রে, বাইরে তো কোনো বৃষ্টি হলো না, তোর গেঞ্জিতে এমন বৃষ্টি ছিটা লাগছে কেমনে?
এখন বর্ষাকাল, যেই বাতাস ছাড়ছে হিসু করতেছিলাম, হিসু সিটটা এনে লাগছে। এই বন্ধু যাবি না খেল, এই বন্ধু খেলবি না, এই বন্ধু।
আমরা বাঙালিরা সারা জীবন তলার মধ্যে থাকলাম।
কেমনে?
ওই দেখ, শীতকালে কম্বলের তলে, গরমকালে ফ্যানের তলে, আর এই বর্ষাকালে
বর্ষাকালে
ছাত্রীর তলে। তুই বৃষ্টির মধ্যে তারাই কি করো?
অপেক্ষা করি।
কালিকে অপেক্ষা করো?
বর্ষার লিগা অপেক্ষা করতাছি।
বেড়া বর্ষাকাল আইছে আজকে পনেরো দিন, তুই এখনো বর্ষা লিগে অপেক্ষা করো?
আরে বেডা, বর্ষা হইলো আমার বোনের নাম।
ওই বৃষ্টি শুরু হয়ে গেছে। ও ভাই একসের বৃষ্টি পড়তে আছে, আপনি একটু আপনার ছাতির তলে মরে জায়গা দেন না।
ওই বেটা যা, আমার তো জায়গা হয় না।
ভাই একসের বৃষ্টি পড়তে আছে, বৃষ্টিতে মোর একসের শীত করতে আছে। ভাই আপনার ছাতার তলে মোরে কোনো রকম একটু জায়গা দেন না।
আহারে
ও ভাই ও ভাই একসের বৃষ্টি পড়তে আছে, মোর একটু বৃষ্টি রাত দিয়ে বাঁচান।
হই মিয়া, আমি আপনার কেমনে বাঁচাবো? আমার একটা মাত্র রেইনকোট।
ভাই আপনি একটু কোনো রকম রেইনকোটটা ফাঁক করেন, আমি ভিতরে ঢুকিয়ে পড়তে আছি।
ধরুন মিয়া।
ও ভাই ও ভাই ও ভাই একটু।
এই এত জোরে জোরে মেঘে গর্জন করতেছে, বৃষ্টি পড়ে নাকি?
আমিও তো বুঝতাছি না। হেই ওই যে ওই যে ওনে বৃষ্টি পড়তাছে।
হ্যাঁ, এনে বৃষ্টি পড়ে না, ওনে বৃষ্টি পড়তেছে।
আর বেলায় বর্ষাকালে বৃষ্টি তো এমন, এনে বৃষ্টি পড়ে এনে বৃষ্টি পড়ে না, এনে বৃষ্টি পড়ে এনে বৃষ্টি পড়ে না।
যাক ভালো হয়েছে, আমি গিয়ে ভিজি গা। ল।
এ না, আমার ঠান্ডা লাগছে।
ভিজবি না?
না।
তাই তুই থাক। এই আপনি এই সাথে কি করেন?
কে মুত্তাসি? ওই দেখ দেখ দেখ, এখন বর্ষাকাল না, ছাতা দান করতেছে ওই জায়গায়, চল যাই।
স্যার আপনি তো শীতকালে কম্বল দান করুন, এই যে বর্ষাকালে ছাতি দান করতেছেন, এই গরমকালে একটা এসি দান করুন না কেরে?
জি, হ্যাঁ, রাইট রাইট।
এ স্যার, স্যার।
হায় হায় রে বিএমডব্লিউ কিনা লাইছে, হায় হায় রে বিএমডব্লিউ কিনা লাইছে, হায় হায় রে, হায় হায় রে, হায় হায় রে।
এ বেটা খাড়া খাড়া খাড়া, কি হইছে?
তুই জানোস না zanzamin ভাই তো বিএমডব্লিউ কিনা লাইছে?
কি কস?
হো বেটা, এই দেখ স্ট্যাটাস দিছে।
অবশেষে বিএমডব্লিউ কিনলাম। হ্যাঁ চল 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 যা দেখি, চল চল চল। এ ভাই তুমি নাকি বিএমডব্লিউ গাড়ি কিনছো? কই গাড়িটা কই? গাড়িটা কই?
আবে আমি গাড়ি কিনছি কেটে কইছে?
কে ওই যে ফেসবুকে স্ট্যাটাস দিছো অবশেষে বিএমডব্লিউ কিনলাম।
আবে ওইটা তো আমি গাড়ি কিনি নাই কা।
তাইলে
এখন বর্ষাকাল না, বিএমডাব্লিউ ছাড়তে কিনছি। বাবা এই এই, ওই আমার ওই সাইকেল আর গেঞ্জিটা গোলগোলা, ওই গেঞ্জিটা কই কোন যেটা খুঁজে পাই না,
এই কি?
গেঞ্জি কই জানো না? গেঞ্জিতে শুকাই দেছো? এই বৃষ্টি বাদলের সিজনে গেঞ্জি কি শুকানোর নামগন্ধ লয়? এক সপ্তাহ দুইটা বারান্দায় ঝুললে আছে, শুকানোর কোনো নামই নেই।
গাই নাই।
না।
তো একটা টেকনিক পাইছি।
কি?
Ten minutes later.
এই তুমি সারাক্ষণ ফোনে কি দেখো?
ওই যে বৃষ্টি আসতেছে তো, তো সেটা চেক করছি কখন আসবে।
কি তোমার কি জরিনামা বেড়ে হয় না? আবার বৃষ্টিও লাগবো?
আরে মেঘলার সাথে যে বর্ষা আসে তার কথা বলতেছি।
কি এখন আবার মেঘলার সাথে বর্ষাও আসবে?
গেছে গা, আবার এ বললো গেছে গা, হুম, আবার এ বললো আরে গেছে গা।
কি রে, বৃষ্টি নাই, তুই ছাতা খুললা মাথায় দিয়ে রাখছিস কে?
আরে বেটা, যখনই ছাতাটা বন্ধ করি বৃষ্টি পড়ে, যখনই ছাতাটা বন্ধ করি বৃষ্টি পড়ে, এর লেগে ছাতা খুললেই রাখছি। এখন পর।
দেখছস রাস্তায় পানি কাদায় ভইরা গেছে।
হ্যাঁ, পানি কাদায় তো বাড়বে, এখন বর্ষাকাল না।
হরে বর্ষাকাল আয় পড়ছে, এখন মানুষের অনেক কষ্ট হইব।
হ্যাঁ, কিন্তু সবচেয়ে বেশি কষ্ট হবে বাইকটা গো।
কে বাইকটা গো কে?
বাইকটারা ছাতা লইয়া হাইটতে গেলে মনে হয় মাশরুম হাইটতে যাইতে আছে।
তাহলে রেইনকোট পরবো।
তো রেইনকোট পরলেও তো সমস্যা।
কি সমস্যা?
ওরা রেইনকোট পরে হাইটতে গেলে মনে হয় কহিমিল গিয়ার জাদু হাইটতে যাইতে আছে।
আব্বা আমি ইউনিভার্সিটিতে গেলাম।
এই রে, এই তুই বৃষ্টি বাদলের দিন এই পিলে যাও কেন? এই যে ছাতাটা নিয়ে যা, একটু পরে দেখবি ধুমাইয়া বৃষ্টি শুরু হয়েছে।
হাও তোমার বলছে বাইরে ঠাডা পড়া রোদ, আজকে কোনো বৃষ্টি হবে না। দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook. I হে রে, বৃষ্টি পড়তেছে। একটু আগে না দেখলাম রোদ উঠছে। আব্বাই কইছিল ছাতাটা নিয়ে আইতে।
এই যে এই যে ছাতা নিয়ে আসছি।
দিদি আমার কাছে ছাতাটা দে।
এই বেটা, আমার ছাতা আমার হাতেই থাকুক, আর তোর যে আমার ছাতা নিচে রাখছি এটাই তো অনেক।
আচ্ছা চল
চল।
এই দাঁড়া দাঁড়া, দোস্ত দেখ, লোকটা এই বৃষ্টিতে ভিজছে।
কি হইছে? তো আমরা কি করব?
দোস্ত এই ছাতাটা না ওকে দিয়ে দে।
আরে বোকা, এই ছাতা যদি ওকে দিয়ে দেই তাহলে তো আমরা ভিজে যাব।
আরে আমরা ভিজলে কি সমস্যা? আমরা ভিজলে তো ডাক্তার দেখাতে পারবো, ওষুধ খেতে পারবো, আমাদের কাছে সেই টাকা আছে, কিন্তু ওর কাছে আছে? আর আমরা তো ছাতা একটা কিনতেই পারবো। দেখ বেচারাটা যদি আজকে অসুখে পড়ে, ওকে না আছে কেউ দেখার, না আছে কিছু বলার, অনেক কষ্ট পাবে। তুই ছাতাটা দিয়ে দে।
শিওর? আচ্ছা ভাই, এই যে ছাতাটা মাথার উপরে দেন, কেন ভিজেন না। দোস্ত, তোর মনটা অনেক ভালো রে, আজকে তোর জন্য এত বড় একটা ভালো কাজ করতে পারলাম।
আরে তোর মনটা তো অনেক বড়, তা না হলে কি তুই নিজের ছাতা আরেকজনকে দিতে পারতি?